জীবন বদলে দিতে বাচ্চাদের একটা অভ্যাস শেখান। একই অভ্যাস বদলে দিতে পারে আপনার জীবন, ক্যারিয়ার, এমনকি মানসিক স্বাস্থ্য। হ্যালো, আমি ডক্টর মোহক। আজ আপনাদের সাথে খুবই একটা ইন্টারেস্টিং স্টাডি নিয়ে কথা বলবো। সেটা হলো ব্রিটিশ কহর্ট স্টাডি। উনিশশো সত্তর সালে যুক্তরাজ্যের বিভিন্ন শহরে একই সপ্তাহে জন্ম নেয়া সতেরো হাজার শিশুকে সে দেশের কিছু বিজ্ঞানী পর্যবেক্ষণ নিয়ে রাখেন এবং তারা বিভিন্ন বয়সে অনেকগুলো উপাত্ত সংগ্রহ করেন। জন্মের সময় একবার, পাঁচ বছর বয়সে, দশ বছর বয়সে, ষোলো বছর বয়সে, আপনার চৌত্রিশ বছর বয়সে, বিয়াল্লিশ বছর বয়সে এবং আজও চলছে, তাদেরকে অবজার্ভ করা হচ্ছে। এবং কি কি ক্ষেত্রে সেই অবজারভেশনগুলো চলছে সেটা হলো আপনার স্বাস্থ্য, শিক্ষা, আর্থিক অবস্থা, কর্মসংস্থান, মানসিক স্বাস্থ্য, পারিবারিক ও সামাজিক সম্পর্ক কেমন, তারা কিভাবে অবসর কাটায়, এই বিভিন্ন যে দিকগুলাকেই তারা তাদের পর্যবেক্ষণের ভিতরে রাখেন। এবং দুই হাজার বারো সালের দিকে বাচ্চাগুলোর বয়স আপনার বিয়াল্লিশ হলো, তখন গবেষকরা একটা চমৎকার জিনিস লক্ষ্য করলেন। একই মানসিক সক্ষমতা নিয়ে শুরু করা বাচ্চারা বিয়াল্লিশ বছর বয়সে এসে কেউ অনেক বেশি স্মার্ট হয়ে গেছে, কেউ বা আবার পিছিয়ে পড়েছে। কিন্তু যারা স্মার্ট হয়েছে তারা একটা জিনিস ছোটবেলায় নিয়মিত করত, সেটা কি? বই পড়া। কেনই বা হবে না সেটা? কারণ আপনি কোনো যদি প্রবলেম সলভ করতে চান সেক্ষেত্রে আপনার লাগবে হলো ক্রিটিক্যাল থিঙ্কিং এবিলিটি, ক্রিয়েটিভিটি। আর এই দুটো তৈরি হওয়ার জন্যই বই পড়ার বিকল্প নেই। এই যদি আমরা ক্রিয়েটিভিটির কথা বলি, সেটা কি? Breaking, blending, bending. আপনি যদি কোনো কিছু ক্রিয়েট করতে চান সেক্ষেত্রে কি আপনি একটা জিনিস আপনি যা জানেন সেটাকে হয়তো বা ভেঙে চুরে আবার দেখতে পান এর ভিতরে কি ধরনের প্যাটার্ন ছিল, হয়তো বা নতুন কিছু একটা তৈরি করে ফেলতে পারবেন। ব্যান্ডিং, মনে করেন কিছু ইনফরমেশন আপনার কাছে আছে, সেটা আপনাকে একটু ব্যান্ডিং করলেন বা আরেকটা নতুন কিছু হয়ে গেল। কিংবা আপনি যেটা করতে পারেন যে ব্লেন্ড করতে পারেন, যে আপনার কাছে অনেকগুলো ইনফরমেশন আছে সেগুলোকে জোড়াতালি দিয়ে আপনি আরেকটা নতুন জিনিস করে ফেলতে পারলেন। এগুলো ক্রিয়েটিভিটির কথা। আর যদি আপনি ক্রিটিক্যাল থিঙ্কিং এর কথা আসেন, সেটা খুবই সিম্পল। সেটা হলো যে আপনি ইমোশনালি কোনো কিছু করছেন না, আপনি যুক্তি দিয়ে একটা সিদ্ধান্ত নিচ্ছেন। আর যুক্তি আপনার তখনই প্রখর হবে যখন আপনার কাছে অনেক ধরনের ইনফরমেশন থাকবে। সো ব্যাপারটা খুবই ক্লিয়ার। কেন বিয়াল্লিশ বছর বয়সে এসে আমরা দেখতে পাচ্ছি যে ছোটবেলায় যারা অনেক বেশি পড়াশোনা করছে তারা অনেক আগে গেছে, যারা পড়াশোনা করেনি তাদের সাথে। এই যে পড়াশোনার কথাটা যে বললাম ছোটবেলায়, সেটা ওই স্টাডিতে আপনার ব্রিটিশ কোহর্ট স্টাডিতে যেটা ওরা দেখছে যে আপনার ওরা এই জন্ম থেকে ষোলো বছর বয়স, এই বয়সটা খুবই ক্রিটিক্যাল। পাঁচ বছর বয়স, দশ বছর বয়স এবং ষোলো বছর বয়স, বিশেষ করে দশ এবং ষোলো বছর বয়সে ওরা কিছু এডিশনাল সৃজনশীলতা বা বুদ্ধিমত্তার কিছু পরীক্ষা নিরীক্ষা চালাইছে ওই বাচ্চাগুলোর উপরে। তখন তারা যেটা দেখতে পেল যে আপনার পাঁচ, দশ এবং ষোলো বছর বয়স, এই সময়ে যেসব বাচ্চারা আপনার পাঠ্যপুস্তকের বাহিরেও আনন্দদায়ক অন্যান্য বই পড়েছে, তারাই আপনার বিয়াল্লিশ বছর বয়সে গিয়ে আলাদা হয়ে যায়। একদল খুব ভালো করতে থাকে বিভিন্ন ক্ষেত্রে স্মার্টলি, আরেক দল কিছুটা পিছিয়ে পড়ে। তারা ওই স্টাডিতে যে জিনিসটা আরো দেখায়, পাঁচ থেকে ষোলো বছর বয়সে ওই সময়ে পড়াশোনা করা বাচ্চারা পরবর্তীতে এসে বুদ্ধিমত্তা, আয় রোজগার এবং মানসিক স্বাস্থ্য এই তিন ক্ষেত্রেই ওরা অন্য বাচ্চাদের যারা আনন্দের জন্য কম পড়েছে তাদের থেকে এই তিন ক্ষেত্রে তারা এগিয়ে ছিল। এবং ডেটাটা এরকম যে এটা এতটাই শক্তিশালী একটা ব্যাপার ছিল, অভ্যাস ছিল, যেসব পরিবারে আয় রোজগার বেশি ছিল সেই সব পরিবারের বাচ্চারা যদি ছোটবেলায় বই না পড়ে থাকে, সেই গ্রুপের থেকে যে গ্রুপের বাচ্চাদের পরিবারের আয় রোজগার কম ছিল কিংবা বাবা মায়ের শিক্ষা দীক্ষা বেশি ছিল না, কিন্তু ছোটবেলায় তারা আনন্দের জন্য বই পড়েছে, দেখা গেল যে তাদের বুদ্ধিমত্তার বিকাশ কিংবা শব্দভান্ডার সেগুলা অনেক বেশি ছিল। তার মানে হলো পড়াশোনার প্রভাবটা অনেক বেশি শক্তিশালী অন্যান্য যেসব নিয়ন্ত্রক আছে সেগুলোর চেয়েও বেশি। যে দুনিয়া জুড়াই বই পড়ার পরিমাণটা কমে গেছে এখন, প্রায় আপনার পঁচিশ শতাংশ মানুষ এখন আর বই একদমই পড়ে না, এবং সেটা এই ষোলো থেকে চব্বিশ বছর বয়সের বাচ্চাদের ক্ষেত্রেও তাই দেখা যাচ্ছে। এবং সব বয়সের হিসাবে ধরেন সেটা অলমোস্ট পঞ্চাশ ভাগ নিয়মিত বই পড়ে। হ্যাঁ, তারা মাঝে মধ্যে পড়ে, আর নিয়মিত বই পড়ার সংখ্যা ষোলো থেকে চব্বিশ বছর বাচ্চাদের ভিতরে দেখেন তিরিশ ভাগের কিছুটা উপরে। এবং কেন হচ্ছে সেটা? দুনিয়া জোড়াই এখন আমরা অন্যান্য কাজে বেশি ব্যস্ত হয়ে পড়ছি, সময়ের অভাব, অনেক বেশি সময় ব্যয় করি আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে, ফেসবুক, টিকটক, ইউটিউব, যার কারণে আমাদের এই যে লম্বা ফরম্যাটের যে বই পড়া লম্বা সময় ধরে, সেটা তেমন করে হচ্ছে না এখন আর। লম্বা সময় ধরে বই পড়ার যে ব্যাপারটা উন্নয়নশীল দেশে এবং উন্নত দেশে একটা সিগনিফিকেন্ট পার্থক্য আছে। উন্নয়নশীল দেশে গত কয়েক দশকে ধরেই সাক্ষরতার হার অনেক বেড়েছে। উন্নত দেশে আপনার সাক্ষরতার হার অনেক বেশি শতভাগ, কিন্তু আনন্দের জন্য বই পড়া যেটা, সেটা উন্নয়নশীল দেশে খুব বেশি একটা নেই। একটা স্ট্যাটিস্টিক্স যদি দিই একটু, আপনি যদি ধরেন যুক্তরাজ্য কিংবা যুক্তরাষ্ট্র, এইসব দেশে বা ইউরোপে in generally on an average তিনশো থেকে সাড়ে তিনশো ঘন্টা সারা বছরে বই পড়ে, এই যে আনন্দের জন্য যে বই পড়া যেটা। আমরা যদি বাংলাদেশের কথা বলি, সেটা সাধারণত আপনার সত্তর ঘন্টার মতো, তার মানে অন এন অ্যাভারেজ ডেইলি আপনি দশ মিনিট করে পড়ছেন। এবং যদি সংখ্যা কয়টা বইয়ের কথা ধরেন, আমেরিকানরা সারা বছরে হয়তো বা আপনার পনেরো থেকে আঠারোটা বই পড়লো, ইউরোপিয়ানরা পনেরোটার মতো বই, আর বাংলাদেশে আমরা বলতে পারেন যে দুই থেকে আড়াইটা বই পড়ার মতো। এবং আমাদের দেশে শিক্ষার্থীদের ক্ষেত্রে যেটা হচ্ছে যে প্রায়শই দেখবেন যে তারা শুধুমাত্র পাঠ্যপুস্তক নিয়ে ব্যস্ত থাকছে বেশিরভাগ ক্ষেত্রে, আমি সবার কথা বলবো না, বেশিরভাগ ক্ষেত্রে। এবং আরেকটা নতুন ট্রেন্ড শুরু হয়েছে যে আমরা মনে করেন স্মার্টফোন কিংবা ট্যাবলেটে অনেক বেশি সময় কাটাচ্ছি এবং আমরা এটা বুঝতে চাচ্ছি না যে বই পড়া মস্তিষ্কের একটা ভালো ব্যায়াম। আপনি স্মার্টফোনে গেলে আপনার অনেকগুলা জিনিস থাকে, আপনি এখন এই অ্যাপে ঢুকতেছেন, কিছুক্ষণ পরে আরেক অ্যাপে চলে যাচ্ছেন, আরেক অ্যাপে চলে যাচ্ছেন, কিন্তু বই পড়লে একটা জিনিস নিয়ে লম্বা সময় ধরে অনেকক্ষণ আপনি ব্যস্ত থাকতে পারতেছেন। এটা এক ধরনের ব্যায়াম। এবং এইটা আপনার ক্রিয়েটিভিটি এবং ক্রিটিক্যাল থিঙ্কিং, ওই যে বললাম পিছনে স্লাইডে, সেটা বাড়ায়। এই জিনিসটা আমরা বুঝতে চেষ্টা করি না। আমাদের দেশে আপনার প্রতি বছর আমরা বই মেলা হয়, এটা খুবই একটা ভালো উদ্যোগ, খুবই এনজয় করি আমরা। কিন্তু সারা বছর ধরে বই পড়ার ব্যাপারে আমাদের ভিতরে সেই কালচারটা এখনো তৈরি হয়েছে না। কিন্তু এর ভিতরে দিয়ে চলে এসেছে আপনার এই যে স্মার্টফোন, ট্যাবলেট, সামাজিক যোগাযোগ মাধ্যম। সো আমরা একটা খুবই চ্যালেঞ্জিং পরিস্থিতির ভিতর দিয়ে যাচ্ছি। কিন্তু এই বই পড়া অনেকগুলো উপকারিতা আছে। যে বই আমাদের কিন্তু স্ট্রেস কমায়, কারণ আপনি লম্বা সময় ধরে একটা কিছুতে ডুবে আছেন। আবার এটার কারণে আপনি অন্যের প্রতি দয়ালু হওয়া বা আত্মজ্ঞান, যে আপনার যে যে কোনো একটা বিষয় সম্পর্কে গভীরভাবে জানা, সেই জিনিসটা সম্ভব হয়। এক ধরনের আনন্দ তৈরি হয় জানার ভিতর দিয়ে। আর এই যে বললাম যে আপনার ক্রিয়েটিভিটি এবং প্রবলেম সলভিং অ্যাবিলিটি সেটা বাড়বে, কারণ কতটা সৃজনশীল হবেন, কতটা প্রবলেম সলভ করতে পারবেন, সেটার জন্য আপনাকে পরিস্থিতির ভিতর দিয়ে যেতে হবে। আর আমরা সব পরিস্থিতির ভিতর দিয়ে সবসময় যেতে পারবো না, কিন্তু বই পড়লে আপনি সেই পরিস্থিতিগুলার সম্পর্কে একটা সিমুলেশন আপনার মাথার ভিতরে তৈরি হবে। তখন আপনি বাস্তব জীবনে কাছাকাছি সিচুয়েশনে পড়লে সেটাকে মোকাবিলা করতে পারবেন অনেক দক্ষতার সাথে। এখন বই পড়া কিভাবে শুরু করবেন? বাচ্চাদেরকে খুব ছোটবেলা থেকেই তাদের সাথে বই নিয়ে বসুন, নিজে পড়ে শোনান যখন তারা পড়া শিখেনি। একটু বড় হলে তাদের বয়স উপযোগী বই এনে দেন। আচ্ছা, হ্যাঁ, আমাদের দেশে একটা সমস্যা আছে যে বাচ্চাদের বয়স উপযোগী বই তেমন একটা পাওয়া যায় না। এখন যদিও কিছুটা বাড়ছে, খুঁজে বই এনে দেন, তাদেরকে পড়ার ব্যাপারে আগ্রহী করে তোলেন এবং নিজে প্রতিদিন অন্তত পক্ষে দশ মিনিট একটা বই পড়ুন। সেটা দেখেও বাচ্চারা শিখবে, কারণ বাচ্চারা আপনি তাদেরকে কি বললেন সেটা হচ্ছে হলো কি করে দেখালেন সেটা বড় ইম্পর্টেন্ট। পরিবারের সবাই মিলে বসে একটা বই পড়ে সবাই শুনতে পারেন, সেটাও একটা জিনিস হতে পারে। এবং সবাই মিলে সোশ্যাল মিডিয়ার ব্যাপারে মনোযোগী হতে পারেন যে কিভাবে এটার ব্যবহার কমিয়ে আনা যায়। পার্টিকুলারলি ইউটিউব শর্টস, রিল, এগুলা বিশেষ করে বাচ্চাদের কমানো উচিত। এগুলা ব্রেনকে ফ্রাই করে ফেলে, কারণ এখানে হলো যে ডোপামিনের খেলা চলতে থাকে, যে ভবিষ্যতে গোয়িং ফরওয়ার্ড আমাদের জন্য খুবই চ্যালেঞ্জিং হবে যে আমরা কিভাবে ডোপামিনকে ম্যানেজ করব ভালোভাবে, কারণ এই সোশ্যাল মিডিয়া আমাদের ব্রেনকে ফ্রাই করে ফেলে, খুবই অবসাদগ্রস্ততায় আমরা ভুগি। এবং আপনারা যদি জানতে চান সোশ্যাল মিডিয়া কিভাবে আমাদেরকে আটকে রাখে, সেই ব্যাপারে আমাদের চ্যানেলে একটা ভিডিও আছে, দেখতে পারেন। আমি এই কর্নারে সেই লিঙ্কটা দিয়ে দিব। একটা কথা বলেই শেষ করব, চলুন আমরা সবাই মিলে পড়তে শুরু করি। আর মনে রাখবেন যে পড়া শুধু একটা অভ্যাস নয়, এটা ভবিষ্যৎ গড়ার হাতিয়ার। বিশেষ করে যারা এখন ছোট আছে তাদেরকে যদি আমরা এই যে ছোটবেলা থেকেই পড়ার একটা অভ্যাস দিয়ে দেই, পড়তে এনকারেজ করি, অনেক বেশি বই পড়ে তারা, তাহলে বড় হয়ে তারা বিভিন্ন রকমের প্রবলেম সলভিং করবে হলো with creativity and critical thinking. তো লিখুন কমেন্টে যে কি বই পড়ছেন, তাতে করে অন্যরাও এনকারেজ হবে। তো ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো আরেক ভিডিওতে। ধন্যবাদ।